ইতালিতে এই মুহূর্তে বা এখন নুলাস্তা কীরকম বের হচ্ছে বা আসলেও কি নুলাস্তা বের হচ্ছে কিনা, তো নুলাস্তার ব্যাপারে মূলত আপডেট দেওয়ার জন্য আমি আসলাম। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। তার আগেই বলে দিই যে আসলে দুদিন আগে কিন্তু আমি অ্যাক্সিডেন্ট করেছি, দেখতেই পারছেন হয়তোবা একটু ইনজিউর্ড হয়েছে আর কি। তো যাই হোক, ভালো আছি, এটাই আল্লাহর কাছে বড় পাওয়া। তো যেটা বলছিলাম যে এই মুহূর্তে নুলাস্তা কীরকম বের হচ্ছে, তো আগেই বলে দিই যে আপাতত কিন্তু নুলাস্তা বের হওয়া বন্ধ আছে। হয়তোবা আপনারা ভাবতে পারেন যে না, নুলাস্তা অ্যাভেলেবেল বের হচ্ছে, তাহলে পরে আমার নুলাস্তা কোথায় গেল। দেখেন, প্রথম অবস্থায় এইটা বোঝা লাগবে যে ভিএফএস গ্লোবাল এবং ইতালির নুলাস্তা এই দুইটা কিন্তু একে অপরের সঙ্গে সংযুক্ত। অর্থাৎ ভিএফএস গ্লোবালে যারা নুলাস্তা পাওয়ার পরও আপনারা জমা দিয়ে কিন্তু মেইলের কোনো রেজাল্ট পাচ্ছেন না, অর্থাৎ মেইলের যে একটা ফিডব্যাক আপনাদেরকে জানাবে সেটা কিন্তু তারা করছে না। এবং যদি নুলাস্তার কথা বলেন তাহলে পারে এই কথাটা আপনাকে আগে ভাবতে হবে, একটা দেশের প্রধানমন্ত্রী যদি একটা দেশ নিয়ে কোনো কথা বলে 33টা দেশের মাঝে, তাহলে পরে অবশ্যই ইস্যুটা অনেক বড়। তো এটাই আসলে সচরাচর হয়ে থাকে এবং এটাই হয়েছে। তো বিশেষ করে আপাতত নুলাস্তা বের হওয়া সাময়িকভাবে বন্ধ আছে। বন্ধ বলতে আমি এটাই বোঝাতে চাচ্ছি, বের হচ্ছে না এমন কোনো মানে নেই, তবে খুবই সামান্য দেখা যাচ্ছে যে একটা, দুইটা, চারটা, পাঁচটা। তবে আপনারা মনে করেন যে না, শুধুমাত্র হয়তো বা বাংলাদেশ থেকেই অ্যাভেলেবেল নুলাস্তা বের হয়, আরও অনেক দেশ আছে, এর জন্য কিন্তু সুযোগ আছে। তো আপনারা যে মনে করেন যে না, হয়তো বা নুলাস্তা বের হচ্ছে, প্রচুর পরিমাণে বাংলাদেশিরা পাচ্ছে, তাহলে পরে হয়তো বা আমি পাবো না, তো এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। একটা দেশের প্রধানমন্ত্রী আগেই বলেছি, যখন একটা দুর্নীতি নিয়ে কথা বলে তখন অবশ্যই পরিস্থিতিটা খারাপ হবেই। তো এই খারাপ পরিস্থিতি মানে এই নয় যে আর নুলাস্তা বের হবে না। আপনারা জানেন যে আমি এর আগে একটা ভিডিওতে আপলোড করে বলেছিলাম যে এগ্রিকালচারে কিন্তু নুলাস্তা খুবই কম বের হচ্ছে, অর্থাৎ প্রথম থেকেই, শুধুমাত্র এখন যে নতুন তা নয়, প্রথম থেকেই কিন্তু এগ্রিকালচারে নুলাস্তা কম বের হচ্ছে। এবং এর কারণ একটাই যে 2023-এ আপনারা জানেন যে প্রচুর পরিমাণে এগ্রিকালচারের লোক আসছিল এবং যারা স্পন্সর আবেদন করেছিল তাদের কিন্তু প্রাথমিক অবস্থায় নুলাস্তা বের হয় নাই, অথচ পরবর্তীতে দেখা গেছে যে না, ঠিক আছে, লাস্টে কিন্তু স্পন্সরের নুলাস্তায় বেশি বের হয়েছে। তো যারা এগ্রিকালচারে এখন পর্যন্ত নুলাস্তা পাননি তাদেরকে আমি আবারও বারবার করে বলছি যে অবশ্যই অপেক্ষা করুন, কারণ একটা ধাপ শেষ হওয়ার পরেই আর একটা ধাপ আসে, তো সেই ক্ষেত্রে আপনারও সুযোগ আসবে। তো এবার আসা যাক যে ডোমেস্টিক নিয়ে কোনো কথা আমি কেন বলি না। দেখেন, ডোমেস্টিক হচ্ছে সবথেকে হার্ড কোয়ালিটির একটা বিষয়, কারণ যেহেতু একটা ফ্যামিলি নির্ভর করে যে না, ইতালিয়ান একটা ফ্যামিলি আপনাকে এখানে নিয়ে আসবে, তো সেই ক্ষেত্রে অবশ্যই ডোমেস্টিকে যে কোনো মালিক যদি আবেদন করে তাহলে পারে যে আপনারা আসতে পারবেন, এটার কোনো মানে নাই। কারণ ডোমেস্টিক আগেই বলেছি যে একটা পরিবার সংক্রান্ত একটা বিষয়, যে যেখানে আপনাকে পরিবারের সেবা দেওয়ার জন্য আপনাকে নিয়ে আসা হবে। তো সেই ক্ষেত্রে ডোমেস্টিকে যে আপনার জন্য যে কেউ যদি অ্যাপ্লাই করে আর আপনি চলে আসবেন এমন কিছু মানে না। তবে ডোমেস্টিকের কথা যদি বলেন, হ্যাঁ, প্রাথমিক অবস্থায় প্রচুর প্রচুর পরিমাণে নুলাস্তা ডোমেস্টিকে বের হয়েছে এবং এই ডোমেস্টিক নিয়ে কোনো সমালোচনার কিন্তু সৃষ্টি হয়নি। অর্থাৎ ডোমেস্টিকে যারা অ্যাপ্লাই করেছিল অধিকাংশই আমাকে বলেছে ভাই আমার নুলাস্তা বের হয়েছে। তো এটা সত্যি খুবই ভালো একটা সংবাদ। তবে তার আগেও বলে দিচ্ছি যে এই মুহূর্তে যদি কেউ নুলাস্তা পাঠিয়ে বলে যে না 5 লক্ষ দেওয়া লাগবে বা 10 লক্ষ দেওয়া লাগবে, না হলে পরে আমি মেইল করব না, তো এই সমস্ত বিষয়ে 100% সতর্ক থাকবেন। কারণ আপনার হয়তো বা টাকা চলে যাবে অথচ ইতালিতে আসতে পারবেন না, কারণ এটাই হচ্ছে নিয়ম। অর্থাৎ যদি আপনি সঠিক ব্যক্তি হন, আপনি যার মাধ্যমে আবেদন করেছেন বা করবেন সে যদি সঠিক কোনো ব্যক্তি হয়, তাহলে পরে 100% বলতেই পারেন যে না আপনি আসতে পারবেন। তাহলে পরে টাকা কেন আগে 5 লক্ষ, 7 লক্ষ, 10 লক্ষ, ফর why? তো দয়া করে এই সমস্ত বিষয়ে সতর্ক থাকবেন। কারণ অনেক অনেক আমি মেসেজে দেখি বা কমেন্টে দেখি যে না অনেকেই বলছে যে ভাই আমাকে 5 লক্ষ টাকা দিতে বলতেছে বা 10 লক্ষ, অনেকে নাকি বলে যে ভাই 2 লক্ষ দিলে পরে হবে, বাকিটা আপনি কাজ করে আসার পর শোধ দিয়ে দিবেন। অথচ কেউ তার আপন লোক না বা কাছের লোক না। তো এগুলো হচ্ছে প্রতারক চক্র। অর্থাৎ আপনাকে বাস একটা ফেক নুলাস্তা পাঠিয়ে বলবে যে টাকা দেওয়া লাগবে, না হলে পরে কিন্তু ভাই আমার পক্ষে সম্ভব হচ্ছে না। ইতালিয়ান মালিক বলেছে যে আগে টাকা দাও তারপর নুলাস্তা নিয়ে যাও। এগুলো হচ্ছে সম্পূর্ণ ফেক কথা। অর্থাৎ ইতালিয়ান মালিকরা কখনোই এরকমটা করে না। যদি কোনো মালিক এটা করেও থাকে তবে সেই ক্ষেত্রে হয়তো বা সে 1-2 হাজার ইউরোর বেশি আগে অ্যাডভান্স নেয় না। তো দয়া করে যারা এই মুহূর্তে নুলাস্তা পাচ্ছেন এবং ভবিষ্যতে পাবেন তাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে সতর্ক থাকবেন, কারণ ফেক নুলাস্তা দিয়ে যেন আপনাদেরকে হয়রানি না করে। তো যাই হোক, ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ইতালিতে এই মুহূর্তে বা এখন নুলাস্তা কীরকম বের হচ্ছে বা আসলেও কি নুলাস্তা বের হচ্ছে কিনা, তো নুলাস্তার ব্যাপারে মূলত আপডেট দেওয়ার জন্য আমি আসলাম।